محمد سيد الكونين والثقلين.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিন্তু আমার ফ্যামিলি মেম্বার, তো আপনাদেরকে সব কিছুই দেখাবো। আমি বলেছি মদিনার অলিগলি সব কিছু দেখাবো। তো আজ দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা ছবি তুলতেছে। তো আমি জুমার নামাজ পড়ে এখন যাইতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য। তো বলতেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেই জন্য এই ভিডিওটি করা হচ্ছে মূলত। তো আমি এখন যাইতেছি, আস্তে আস্তে যাইতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে। তো দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ কত সুন্দর আস্তে আস্তে যাইতেছে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দেওয়ার জন্য।
والفريقين من عرب ومن عجم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত প্রত্যেক মুমিনের স্বপ্ন এবং একান্ত আকাঙ্ক্ষার বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের অনেক ফজিলত রয়েছে। এক হাদিসে আছে, হযরত ইবনে উমর রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার ওফাতের পর আমার রওজা জিয়ারত করলো সে যেন আমার সাথে জীবদ্দশায় সাক্ষাৎ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে আমার রওজা জিয়ারত করলো তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না সে আমার প্রতি জুলুম করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, যদি কেউ আমাকে সালাম দেয় তখনই আল্লাহ তাআলা আমার কাছে তা প্রেরণ করেন, অতঃপর আমি তার সালামের জবাব দিই। আপনারা কোন দিক দিয়ে রওজা জিয়ারত করবেন? রওজা জিয়ারতের প্রথম গেট হচ্ছে বাবুস সালাম গেট। এই গেট দিয়ে কিন্তু আপনাদেরকে রওজা জিয়ারতের প্রবেশ করতে হবে। তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। আজকে জুমার দিন, অনেক ভিড় দেখতে পাচ্ছেন, লেখা আছে বাবুস সালাম। আমরা এখন যাইতেছি, দেখেন কত সুন্দর গম্বুজের নিচে কত সুন্দর কারুকার্য করা, অনেক সুন্দর। এগুলা কিন্তু অনেক আগে কারুকার্য করছে। তো এখানে আসলে মানে জান্নাতের একটা যে ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা এখানে কিন্তু পাওয়া যায়। তো এখানে দেওয়ালে দেখতে পাচ্ছেন কোরআনের আয়াত লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আয়াত পড়ছেন এবং কত আয়াত বলছেন, হাদিস বলছেন, সেগুলো কিন্তু দেওয়ালে লেখা আছে। দেওয়াল এখানে ঢুকলে আপনারা অনেক ঠান্ডা লাগবে, অনেক মানে অন্যরকম একটা ফিল লাগবে। এখানে যখন আপনারা ঢুকবেন তখন অন্যরকম একটা ফিল লাগবে। দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ আস্তে আস্তে যাইতেছে, সবাই যাইতেছে। তো আমিও আস্তে আস্তে তাদের সাথে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় কিভাবে সালাম পেশ করবেন।
বর্তমানে আমার সামনে স্থানটি দেখতে পাচ্ছেন, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বারের সামনে এটা বানানো হয়েছে। তো আপনাদেরকে এখন দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় নামাজ আদায় করতেন। এইটাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার, এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নামাজ আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মা বাইনা বাইতি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার মেম্বার এবং আমার ঘরের যে মধ্যবর্তী স্থান, এটি হলো জান্নাতের একটি টুকরা। তো এখানে আমরা নামাজ আদায় করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভাগ্যে লেখা থাকে ইনশাআল্লাহ নামাজ আদায় করব। দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম পেশ করতেছেন। তো আমিও আস্তে আস্তে সামনে এগোচ্ছি। তো আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের সামনে এসে দুরূদ শরীফ পড়বেন, সালাম পেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন।
من عرب ومن عجم مولاي صل.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বহুত শুকরিয়া। এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সামনে চলে আসলাম, অনেক কষ্ট করে, অনেক ভিড়। তো একটু সামনে গেলে আমরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিব। তো এই দুই পাশে যে গেট দেখতে পাচ্ছেন, এই দুই এই দুইটা দরজা কিন্তু ফাঁকা আছে, মাঝখানের দরজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা।
তো আমরা এখন যাচ্ছি বেশি বেশি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকুম ইয়া খাতামুন নাবিয়্যিন। তো আপনারা দুই, দুই নম্বর গেটে দেখতে পাচ্ছেন, এই দুই নম্বর গেটে হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। তো এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আসসালামু আলাইকুম ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকুম ইয়া উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, ziyarat শেষ করলাম। ziyarat শেষ করে আমরা একচল্লিশ নম্বর গেট দিয়ে জান্নাতুল বাকি নামক গেট দিয়ে আমরা কিন্তু বের হলাম। এখানে কিন্তু লেখা আছে অনেক কোরআনের আয়াত লেখা আছে, দেখতে পারছেন। তো আমি এখন চলে আসলাম বাহিরে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো নাকি আপনারা জানাবেন আমাকে কমেন্টে। ইনশাল্লাহ আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনার অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং
محمد سيد الكونين والثقلين.